বালুরঘাটে রবীন্দ্রভবনে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে লোকসংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি কেন্দ্রের আয়োজনে এবং দক্ষিণ দিনাজপুর জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় 3 দিনের আঙ্গিক ভিত্তিক দক্ষিণ দিনাজপুর জেলার বাউল লোকশিল্পীদের কর্মশালা শুরু হলো। উত্তর দিনাজপুর জেলা থেকে অভিজ্ঞ প্রশিক্ষক তরণী সেন মহন্ত এবং গোকুলচন্দ্র দাসের উপস্থিতিতে 3 দিনের কর্মশালাটি অনুষ্ঠিত হচ্ছে।
তথ্য সংস্কৃতি দপ্তর এর পক্ষ থেকে আমরা প্রতি বছরই কোনো আঙ্গিক ভিত্তিক কর্মশালা করি। সেই নিয়মেরই পরম্পরা হিসাবে আমরা এবছর বাউলকে বিভাগ থেকে নির্বাচন করা হয়েছে যে দক্ষিণ দিনাজপুরে বাউল শিল্পীদের একটা বড় অংশ আছেন, তাদের সেই বাউল সঙ্গীতের বিভিন্ন দিক নিয়ে আলোচনা এবং তারা যে সারা বছর রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচির কথা মানুষের সামনে তুলে ধরেন, সেই কর্মসূচিগুলো এই গানের আঙ্গিকের মধ্যে মিশিয়ে কিভাবে উন্নত করা যায়, এই 3 দিন ধরে সেই কর্মশালার মাধ্যমে আলোচনা হবে। এবং আমাদের পাশের জেলা উত্তর দিনাজপুর জেলা আছেন, সেখান থেকে যারা অভিজ্ঞ প্রশিক্ষক তরণী মহান্তি এবং ওই কি গোকুলচন্দ্র দাস, ওনারা এসছেন। এই দুই জেলার বাউল শিল্পীদের মধ্যে যেমন ভাব বিনিময় হবে, তেমনিভাবে সরকারি কর্মসূচিগুলো তাদের গানে ফুটে উঠবে।